মথুরাপুরে বাজারপাড়ায় প্রকাশ্য দিবালোকে চুরির ঘটনা। হাতে নাতে পাকড়াও তিন মহিলা সহ এক নাবালক। ঘটনাকে কেন্দ্র করে ব্যাপক চাঞ্চল্য এলাকায়। ঘটনাস্থলে মানিকচক থানার পুলিশ, আটক করা হলো সকলকে। শুক্রবার দুপুরে তন্ময় মণ্ডল নামে এক ব্যক্তির বাড়িতে এই চুরির ঘটনা ঘটে। জানা গিয়েছে, তন্ময় কুমার মণ্ডল নামে এক ব্যক্তির বাড়িতে ঢুকে এই মহিলারা আলমারির লকার ভেঙে কৌটোতে থাকা নানান অলংকার, টাকা নিয়ে চম্পট দেয়। তবে বাড়ির মালিকের স্ত্রীর সন্দেহ হতেই ঘরে ঢুকে দেখেন আলমারির লকার ভাঙা। এরপর গ্রাম জুড়ে হইচই করে তাড়া করে এই মহিলা চোরদের ধরে ফেলেন গ্রামবাসীরা। উদ্ধার হয় চুরির টাকা, অলংকারের কৌটোগুলিও। এরপর ক্ষিপ্ত গ্রামবাসী চড়থাপ্পড় দেয় চোর মহিলাদের। মানিকচক থানার পুলিশ পৌঁছে অভিযুক্তদের থানায় নিয়ে যায়।
আমি বাড়িতেই ছিলাম। বাড়িতে থাকতে থাকতে পাশের বাড়িতে আমি গেটে হ্যাজবল লাগিয়ে আমি পাশের বাড়িতে গেলাম। মাত্র 2 মিনিট ছিলাম। ছিলার পর দেখছি যে আমার বাড়ির দরজার সামনে তিনটা, মানে দুটো বউ একটা বাচ্চা নিয়ে কোলে নিয়ে দাঁড়িয়ে আছে। আমি ওকে জিজ্ঞাসা করলাম, "তুমি কি করতে এসছো এখানে?" বলছে, "আমি ভিক্ষা নিতে এসেছি।" আমি, "ভিক্ষা নিতে এসছো?" তো বলছে, "হ্যাঁ।" আমি বললাম, "তোমার ব্যাগে কি আছে?" তো বলছে, "কিছু নাই।" হ্যাঁ, তো এইরকম করে রেখে দিল। তারপরে আমি ঘরে খুলে দেখি, আলমারি খুলে দেখি যে আমার এই কৌটার বাক্সটা নাই। হ্যাঁ, তখন আমি ওই বৌদিটাকে ধরতে আসি। হ্যাঁ, ধরে তারপরে এখানে ধরা পড়ে।
কজন ছিল ওরা? কজন?
তিনজন। ওরা তিনজন ছিল, একটা 10-12 বছরের বাচ্চা, একটা কোলে বাচ্চা আর দুটো মহিলা।
চুরি করতে ঢুকেছিল? চুরি
সে তো আমি জানি না, চুরি করতে গেছিল, চুরি করলো। ওদের ব্যাগ থেকে এই তিনটা, আমারই সব জিনিস পাওয়া গেছে।
কি কি নিয়ে গেছিল?
আমার ঘর সবটাই, এই কৌটার মধ্যে টাকা ছিল, আমার মেয়ের টাকা ছিল, হ্যাঁ, ঘরের চাবি ছিল, সব ছিল।
কত টাকা নিয়ে গেছে? কত টাকা ছিল? কত টাকা ছিল? কত টাকা?
মোটামুটি 5 থেকে 7 হাজার টাকা ছিল।
সব নিয়ে চলে গেছিল?
সবটাই ছিল এর মধ্যে, সবটাই নিয়ে নিয়েছিল।
ধরেছেন ওদেরকে? ধরেছেন?
হ্যাঁ, ধরা হয়েছে।
সেগুলো পেয়েছেন যেগুলো?
হ্যাঁ, সবটাই পাওয়া গেছে।
কি নাম আপনার? আপনার নাম কি? আপনার নাম?
আমার নাম মিমি দাস।
হ্যাঁ, ঘটনাটা সত্যি আশ্চর্যজনক এবং আশা করা যায় না যে প্রকাশ্য দিনের বেলায় এরকম যে বাড়ি ঢুকে এরকম চুরি হয়ে যাবে। আমি স্কুল থেকে এসে আমার বাইকটা নিয়ে আমি দোকানে গেছি। আমার মিসেস ঘরে তখন সবজি কাটছিল। তার আগে ও ডিউটি করে এসছে, এসে ও সবজি কাটছিল। তারপরে ইতিমধ্যে আমি দোকানে গেছি, আমার দোকান আছে, আমি দোকানে গেছি। দোকানে গিয়ে আমি দোকানে বসে আছি, ইতিমধ্যে আমাকে উত্তম বলে একটা ছেলে ফোন করছে, "দাদা, কোথায় আছো?" আমি বললাম, "দোকানে আছি আমি।" "তা তোমার ঘরে চুরি হয়েছে, আমরা ধরেছি, তুমি তাড়াতাড়ি আসো।" সেই মতো আমি রন্টু দা এলাম, দৌড়ে গিয়ে দেখছি আমার মিসেস ওই ওখানটায় আছে, তিনজন মহিলা ছিল আর তিনজন মহিলা দুটো বাচ্চা কোলে নিয়ে আছে, ঠিক আছে। তারা আমার ঘরে ঢুকেছে, প্রকাশ্য দিবালোকে আলমারি ভেঙেছে, আলমারি ভেঙে নিয়ে চুরি করেছিল। চুরি যাওয়া কিছু জিনিস উদ্ধার হয়েছে। এখন আমরা সমস্ত ব্যাপারে ওয়াকিবহাল নই, কী কী জিনিস খোয়া গেছে না গেছে, কারণ ঘরে তো আলমারিতে অনেক কিছুই থাকে, হুট করে তার এখন বোঝা যাচ্ছে না কি গেছে না গেছে, সেটা সময় বলবে। দৃষ্টান্তমূলক শাস্তি চাইছি। আমি অপরাধীকে নিজে জিজ্ঞাসাবাদ করেছি, তারা বলছে বাড়ি মানিকচকের গঙ্গার ঘাটের ধারে, কিন্তু না, তারা মিথ্যা কথা বলছে। তাদের মধ্যে একজন বলছে যে তার বাড়ি নাকি রাজমহল, ঝাড়খণ্ড। ঠিক আছে, আমি পুলিশ প্রশাসনের কাছে দৃষ্টি আকর্ষণ করছি, এর উপযুক্ত তদন্ত হোক এবং উপযুক্ত এবং তার জন্য দৃষ্টান্তমূলক শাস্তির এরা ভিক্ষা চাইতে, ভিক্ষার বাহানা করে এরা চুরি করছে। আমি নিজে ওদের ব্যাগে দেখেছি একখানে স্ক্রুড্রাইভার, যেটা ওদের আলমারির লকার ভাঙতে সাহায্য করেছে। আমার ঘরে আলমারির লকারটাও ভেঙেছে। প্লাস এদের কাছে কিছু পাউডার পাওয়া গেছে, কিছু পাউডার আছে না বিএস, ঠিক আছে, এবং নেশার কিছু জিনিসপত্র আছে ওদের ব্যাগের মধ্যে, তাদের ব্যাগে রয়েছে। এটা খুব খারাপভাবে দেখছি আর কি, ভাবা যায় না।
পুলিশ নিয়ে গেছে তাদের?
হ্যাঁ, পুলিশ এসেছিল, কর্তব্যরত পুলিশ এসেছে, আমরা পুলিশকে জানিয়েছি, পুলিশ এসে নিয়ে গেছে।
কি নাম আপনার?
আমার নাম তন্ময় কুমার মণ্ডল।
আপনি কি আপনার বাড়িকে মডার্ন স্টাইলিশ বানাতে চাইছেন? বাবা লোকনাথ UPVC window and door নিয়ে এসেছে UPVC window door, high quality material, modern ডিজাইনের সাথে durability strong, maintenance free, compatible and sound proof door and windows, affordable price, best quality hardware, easy installation, client satisfaction, সাথে 20 ইয়ার ওয়ারেন্টি, যা চলে বছরের পর বছর। বাবা লোকনাথ door and window systems, Mangalbari, Mahananda ব্রিজের কাছে, মালদা, 9733282969।